আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। <clears throat> তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন ভিডিওটা কী টপিকের হতে যাচ্ছে। মুরগির বাচ্চা ফুটার পরে আপনারা যেটা করবেন, ওদেরকে হচ্ছে হালকা পরিমাণ লেবুর পানি গুলিয়ে দেবেন। তাহলে দেখা গেছে যে ওদের যে দুর্বলতা থাকে ফুটার পরে কিন্তু ওরা একটু দুর্বল থাকে, কারণ ডিমের ভিতর থেকে বেরিয়ে আসে, যার কারণে লেবুর পানিটা দিলে ওদের এই দুর্বলতাটা কেটে যাবে। আর আপনি আপনার মুরগির বাচ্চাকে চেষ্টা করবেন ভালো মানের কোনো একটা ফিড দেওয়ার জন্য, কারণ প্রথমে যদি আপনি মুরগির বাচ্চাকে চাল খাওয়ান তাহলে দেখা গেছে যে আপনার মুরগির বাচ্চাগুলো তেমন বড় হবে না। আর যদি ভালো কোনো ফিড দেন তাহলে দেখবেন যে পনেরো দিনে আপনার মুরগির বাচ্চা যেই পরিমাণে ওজন বড় হবে, আর চাল দিলে ওইভাবে আপনার এক মাসেও তেমন হবে না। আর মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, দশটার ভিতরে দুইটা কি তিনটা টিকতে পারে যদি চাল খাওয়ান। আর যদি আপনি কিছুদিন ফিড খাওয়ান, তারপর বাচ্চাগুলো একটু বড় হয়, সব খাবারের সাথে অভ্যস্ত হয়, তাহলে দেখা গেছে যে আপনার একটা বাচ্চাও মারা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মুরগির বাচ্চাকে কিছুদিন আটকিয়ে রাখতে হয়। আপনি আজকেই বাচ্চাগুলো ফুটে বের হলো, আজকেই যদি বাইরে ছেড়ে দেন তাহলে দেখা গেছে যে এরা কখনোই ইয়া হবে না। কিছুদিন দশ পনেরো দিন আটকিয়ে রাখার পরে চেষ্টা করবেন এদেরকে ছাড়ার জন্য, তাহলে দেখবেন যে এরা অনেক সুস্থ থাকবে, কারণ দশ দিনে অনেক বড় হয়ে যাবে। আর তখন ওরা সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে। আর এখন বর্তমানে যে অবস্থা, বাইরে হুট করে বৃষ্টি চলে আসে, আবার ঠান্ডা গরম, এই কারণে মুরগির বাচ্চাগুলোকে একটু সেফ রাখার চেষ্টা করবেন। চেষ্টা করলে অবশ্যই আপনারা সফল হবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই থাক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।